নমস্কার, কেমন আছেন সবাই? আমার আরেকটি ব্লগে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আজ রবিবার, হঠাৎ সন্ধ্যাবেলা ইচ্ছে হলো একটু long drive যাওয়ার। দূরে কোথাও নয়, কাছাকাছির মধ্যে। তাই আমরা দুজনে মিলে বেরিয়ে পড়লাম long drive যাওয়ার জন্য। ওয়েদারটা মন্দ ছিল না, খুব বেশি গরমও নয়, আবার খুব বেশি ঠান্ডাও নয়। আমরা যখন ফ্লাইওভারের ওপর দিয়ে যাচ্ছিলাম তখন চারপাশের দৃশ্যটা কত সুন্দর লাগছে দেখুন। এই বড় রাস্তাটা হলো বাইপাস কানেক্টেড। জানেন, কিছু বছর আগে পর্যন্ত এই রাস্তাটা এতটা ডেভেলপড ছিল না, গাড়িও এত বেশি যেত না, বেশিরভাগ লরি যেত। রাস্তাটাও খুব খারাপ ছিল, ল্যাম্পপোস্টের আলো খুব হালকা ছিল। আমাদের ডান দিকে ছিল খাল আর বাঁদিকে জঙ্গল। খালটা এখনও আছে, কিন্তু জঙ্গল আর তেমন বেশি নেই। এখন দেখুন রাস্তাটা কতটা বেশি ডেভেলপড হয়ে গেছে। রাস্তায় এখন প্রাইভেট গাড়ির সংখ্যা প্রচুর বেড়েছে। আর যে ল্যাম্পপোস্টের আলোগুলো আগে হালকা ছিল সেগুলো এখন বেশ ভালোই হয়ে গেছে। তো আগে আমার খুব ভয় করতো এই রাস্তা দিয়ে যাওয়ার সময়, এখন আমার কোনো আর প্রবলেম হয় না। তারপর আমরা চলে এসেছি পেট্রোল পাম্পে, গাড়িতে পেট্রোল ভরাতে হবে। এখানে এসে দেখি প্রচুর লাইন পড়েছে, তাই অপেক্ষা করলাম। তারপর আবার চলতে শুরু করলাম। দেখুন এখানে একটা বিল্ডিং রয়েছে, এই বিল্ডিংটার নাম হচ্ছে সাউথ ওয়েস্ট, ঠিক আছে? এটাও খুব সুন্দর একটা বিল্ডিং। তো এই বিল্ডিংটা যখন হয় তখন রাস্তায় কাজ চলছিল, আর এর আগে পরে অনেক দোকান হয়েছে, যার জন্য রাস্তাটা আরও বেশি ডেভেলপড লাগে। ভাবা যায় যে এই রাস্তাটা কিছু বছর আগে আনডেভেলপড ছিল আর এখন কতটা ডেভেলপড হয়ে গেছে। এখন মানুষ নির্ভয়ে যেতে পারে, আগে এই রাস্তা দিয়ে চলতে পারতো না, জানেন। এবার দেখুন আমাদের গাড়ির সামনে একটা লাল রঙের গাড়ি যাচ্ছে, এখানে একটা বাচ্চা রয়েছে, তাকে আমরা টাটা করছিলাম আর ও আমাদেরকে দেখে হাসছিল। তারপর তো আমরা এগিয়ে গেলাম। তারপর আমরা চলে এলাম ফাইনালি ফুচকা খেতে। দেখুন বিদ্যুৎ চমকাচ্ছে কেমন। তো দেরি না করে ফুচকা খেলাম। ফুচকাটা না খুব একটা ভালো লাগলো না, কারণ আলুগুলো ঠিক মাখা হয়নি। তারপর রওনা দিলাম, বাড়ি ফিরতে হবে। রাস্তাটাও বেশ ফাঁকা হয়ে গেছে। ফ্লাইওভার থেকে নামার পর ডান দিকে দেখুন ডিক্যাথলনের একটা স্টোর এখানে ওপেন হয়েছে। বেশ ভালো কালেকশন, এখানে আমি গিয়েছিলাম কেনাকাটা করতে। চলুন আজ এতটাই, আবার খুব তাড়াতাড়ি দেখা হবে আরেকটি নতুন ভ্লগে। আপনারা কিন্তু ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সচেতন থাকবেন। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানাবেন। আজ তাহলে আসি।